হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দিনটা ছিল 9th June, আর এই পুচকে বেবিটারই অন্নপ্রাশন ছিল, সেই উপলক্ষে তার মা আর মাসিরা সাজবে, সেই জন্য আমাকে বুক করা হয়েছিল। তো ভীষণই গরমের দিন, মেকআপ টিকিয়ে রাখা বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার, তার মধ্যেও কোনো রকমে আমি মেকআপটা করেছি। তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছিলাম স্নান করে, তারপর আমি আমার ব্রেকফাস্টটা করে নিলাম। তাড়াহুড়োতে যেটা সবাই করে থাকে, ম্যাগি, সিম্পল একটা ব্রেকফাস্ট। আমার সাথে গিয়েছিল আমার বোনও, তো তাই দুটো ম্যাগি দিয়ে সিদ্ধ করে তারপর ওর মধ্যে মশলা দিয়ে নিলাম। দেন সেটা ভালো করে নেড়ে চেড়ে খাওয়ার জন্য তৈরি করলাম। এখানে আর রেসিপি বলার মতো কিছু নেই, খালি সকাল সকাল ম্যাগিটা খাচ্ছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর মা আমাকে বিদায় জানালো চুমু খেয়ে, আমি বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে। সাথে ছিল অত ভারী একটা ব্যাগ, আর সামনে আরেকজন আমার সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে যাচ্ছে। তো অপেক্ষা করছিলাম আমরা কখন অটো আসবে। ফাইনালি বেশি দাঁড়াতে হয়নি, অটো আমাদের বেহালাতে প্রায় ভালোই চলাচল করে। তো অটোয় উঠে নেমে গেছি চৌরাস্তায়, তারপরেই রোডটা ক্রস করছি। এই সময় অনেকটাই ফাঁকা ছিল, তাই আমি ভিডিওটা করতে পেরেছি, না হলে পারতাম না। দিনটা ছিল সানডে, সেই কারণে এতটাই ফাঁকা ছিল। তারপর আরও একটা রিক্সায় করে উঠে গেছি। তো খুবই কাছাকাছি লোকেশানটা ছিল, হেঁটেও যাওয়া যেত, খালি আমাদের হাতে ব্যাগ ছিল বলে আর এই গরমের দিনে সেই কারণে আর আমরা সাহস করে হেঁটে যেতে পারলাম না, আর আমরা চিনতামও না প্রপারভাবে, তাই রিক্সায় উঠে গেছিলাম। আর এই হচ্ছে ক্লায়েন্টের বাড়ির লোকেশানে পৌঁছে গেছি, কিন্তু তালা দেওয়া, তাই অপেক্ষা করছিলাম। একজন এসে তালা খুললো, তারপর আমরা ভিতরে ঢুকতে পারলাম। তো এখানে হচ্ছে এই ফ্ল্যাটের মধ্যেই সাজানোটা হবে। দেখো দুদিকের কিন্তু একটাই গেট, মানে একটা বাড়িরই দুটো মুখ আর কি, এরকম ব্যাপার। তো তারপর আমরা ভিতরে ঢুকে তো গেছি, কিন্তু অপেক্ষা করছিলাম কখন ক্লায়েন্ট আসবে। ক্লায়েন্টের কোনো রকম কোনো পাত্তাই নেই। আর ঘরটা কি সুন্দর ডেকোরেট করেছিল পুচকেটার জন্য, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখো সামনে কত বেলুনস, তো মনে হচ্ছিলো একটু আমরা নিজেরাই ফুলিয়ে দিই, বাট সেটা তো করা যাবে না। একটা প্রফেশনাল কাজে গেছি, নিজের একটা প্রফেশনাল বিহেভিয়ার মেনটেন করতে হবে। তারপর আমরা কিছুতেই খাবো না, বাট ওরা আমাদের হাতে ধরিয়ে দিলেন ব্রেকফাস্ট। বললেন যে তোমরা এসছো অনুষ্ঠান বাড়িতে, কেন তোমরা খাবে, বাড়ি থেকে খেয়ে এসেছো। আমাদের কাছে কোনো উত্তর ছিল না, তাও একটা প্লেট আমরা নিলাম। ওরা দুটো প্লেট দিয়েছিল আমাদের, আমরা কিছুতেই নিতে চাইছিলাম না বলে একটা প্লেট দিয়েছে। তারপর ওই ছোট্ট পুচকে বাচ্চাটা যেটা দেখতে পাচ্ছ তারই অন্নপ্রাশন ছিল।
আর এই হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, অপেক্ষা করে আছি আমরা জিনিসপত্র এদিক ওদিক মানে রেখে। তো ক্লায়েন্ট এখনও এসে পৌঁছায়নি। তো ওখানে একটা ছোট্ট অনুষ্ঠান চলছিল আর বাচ্চাটাকে খুব কিউট লাগছিল, সাথে সুন্দর করে ডেকোরেট করা চারিপাশটা। তাই তোমাদের সাথে এই মুহূর্তটাও শেয়ার করলাম, বেশ ভালো লাগছিল। আর পুচকেটা এত কিউট, একটু হাতে কোলে নিতে ইচ্ছা করছিল, বাট নিতে তো পারলাম না, এত বিজি। তারপর ওর মাকে অনেক কষ্টে রেডি করিয়েছি বসার জন্য।
ওটা এর মধ্যে ঢুকে গেছে খাপের মধ্যে, ওটার মধ্যে দেখো আরেকটা খাপ আছে।
তো তারপরেও অনেকবার ছুটে ছুটে এদিক ওদিক চলে যাচ্ছিলো, যেহেতু একটা পুচকে বাচ্চার মা, অনেক বেশি দায়িত্ব থাকে। উনি অনেক বেশি টেনশান করছিলেন, তাই ওনার প্রচণ্ড ঘাম হচ্ছিলো এসির মধ্যেও। এসির বাইরে বেরোলে কী হবে সেটা আমি সত্যিই জানি না। যতটা পেরেছি আমি চেষ্টা করেছি আর ওনাকে বলে দিয়েছি কিছু টিপস, ঘাম হলে কীভাবে কী করে মেনটেন করতে হবে সমস্তটা। তো সিম্পলি একটা লুক রেখেছি আমি, কোনো রকম কোনো কিছু এক্সট্রা করতে যাইনি, কারণ এই গরমে যতটা সিম্পল লুক করা যায় ততটাই ভালো লাগে। তো উনি ল্যাশ পরবে বলেছিল ফার্স্টে, বাট তারপর আমি মাস্কারাটা দেওয়ার পর উনি আর পরতে চাইলেন না, কারণ এই গরমে ল্যাশ টিকিয়ে রাখাটা আরও একটা চ্যালেঞ্জিং ব্যাপার। কারণ গরমে ঘামতে থাকলে ল্যাশের যে গ্লুগুলো থাকে সেটা কিন্তু অনেকটাই উঠে যায়। তো এখানে দেখো ক্লায়েন্টের ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করে দিলাম, সাথে হচ্ছে ওনার বান্ধবীও সেজেছিলেন, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আরেকজনও সেজেছিলেন, তিনি ওনার কে হয় সেটা ঠিক আমি জানি না, বা যতদূর মনে হয় বাড়িরই কেউ হবে। তো ওনার মেকআপটা করছিলাম। এই ক্লায়েন্টটার স্কিনটা এত সুন্দর কি বলবো, মানে মেকআপটা দারুণভাবে বসছিল আর খুব সুন্দর ব্লেন্ড হচ্ছিলো। তো এরকম স্কিন তো আমি মডেলদেরও পাই না। তো ফাইনাল লুক এনার এটা খুব মিষ্টি একটা ক্লায়েন্ট, মুখটা এতটা মিষ্টি, আমার খুব ভালো লাগছিলো এনাকে সাজাতে। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর এই দেখো প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের হাতে কিন্তু এরকম একটা নিশানি থাকে ক্লায়েন্ট সাজানোর পর। তারপর আমরা বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি, সেই একই পথে যেতে হবে। তো তারপর আমার একটা বন্ধুর একটা স্পেশাল ডে ছিল, সেই কারণে তার বাড়িতেও অ্যাটেন্ড করতে হবে। ওখানে যেতে যেতে প্রায় আমাদের 3:30 বেজে গেছিলো। তো ও খুব রাগ করছিল কেন আমি দেরি করে এলাম। তারপর ফাইনালি ওকে বুঝিয়ে ম্যানেজ করলাম। তারপর ওর হাতে গিফটটা দিয়ে আমরা খেতে বসে গেলাম। তো সেই ভিডিও ক্লিপসগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যতটা পেরেছি আমি করেছি শেয়ার। আর এই যে ও আর ওর বর বসে আছে। তো আর কথা বাড়িয়ে লাভ নেই, ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।